ইংলিশের লাইনগুলোকে ভালোভাবে বানানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো শব্দের উপরে একটা দখল তৈরি করা। তাই জন্য vocabulary যদি ভালো করে স্ট্রংভাবে না তৈরি করতে পারো, সমস্যা হতেই থাকবে। তাই নিয়ে আসলাম আজকে আমি বেশ কিছু এমন vocabulary যেগুলো আমরা দেখব যেগুলো চারিত্রিক গুণের উপরে ফোকাস করে পড়া। অর্থাৎ প্রত্যেকটা এখানে অ্যাডজেক্টিভ রয়েছে, যে অ্যাডজেক্টিভগুলো মানুষের বিভিন্ন চরিত্রের যে বৈশিষ্ট্য সেটার উপরে ফোকাস করে আমরা সেই শব্দগুলোকে ব্যবহার করি। তো এই ধরনের শব্দগুলো কিভাবে ইউজ করা যায় চলো দেখে নাও। তবে তার আগে একটা কথা, তোমরা যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো ডেফিনেটলি করে নাও, তাহলে এই ধরনের যে ইনফরমেটিভ ভিডিওসগুলো আমি নিয়মিত আনি তোমরা সেগুলোকে পেয়ে যাবে এবং অবশ্যই তোমাদেরকে এটা অনেক হেল্প করবে, আমি এ ব্যাপারে শিওর একদম। আর যদি কোথাও কোনো কনফিউশন হয় সেটাও আমাকে জানাবে। চ্যানেলের যে মানে যদি ভিডিওগুলো দেখে মনে হয় ভালো লাগছে তাহলে লাইকও করবে, শেয়ার করবে, সবার মধ্যে ছড়িয়ে দাও চ্যানেলটাকে, তাহলে আমিও অনেক আরও বেশি বুস্ট আপ হয়ে যাব এবং সেক্ষেত্রে তোমাদের জন্য আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। ওকে, যাই হোক, এসো আজকের কনসেপ্ট আবার বোঝা যাক। প্রথম লাইনটা কি বলছে? ও দৃঢ় ছিল, দুবার পরীক্ষা ফেল করেও হাল ছাড়েনি। এই যে বলা হয়েছে দৃঢ়, এই দৃঢ় সেন্সে ব্যবহার করতে পারো রেজিলিয়েন্ট। যখন এরকম পরিস্থিতি বোঝাবে যেখানে খুব কঠিন সিচুয়েশন এবং তা সত্ত্বেও হার না মানার একটা মানসিকতা, এই যে দৃঢ় মানসিকতা, এরকম সেন্সে ব্যবহার করতে পারো রেজিলিয়েন্ট। তাহলে লাইনটা এইভাবে বলতে হবে। ও অর্থে আমরা লিখতে পারি শি বা হি, শি লিখলাম, সে ছিল, she was resilient, দুবার পরীক্ষা ফেল করেও হাল ছাড়েনি। তো সেই সেন্সে ইভেন আফটার ফেলিং, পরীক্ষা ফেল করেও, failing the exam twice, failing the exam twice, সে হাল ছাড়েনি, she didn't give up, she didn't give up, she didn't give up, she didn't give up. তাহলে এখানে এই যে হাল না ছাড়ার মানসিকতাটা, এই অর্থটা বোঝানোর জন্য রেজিলিয়েন্ট কিন্তু বেস্ট ওয়ার্ড। তো এইভাবে তোমরা বলতে পারো। পরেরটা দেখো, তার সহানুভূতিশীল স্বভাব সবাইকে নিরাপদ মনে করাতো। তার সহানুভূতিশীল স্বভাব সবাইকে নিরাপদ মনে করাতো। এই যে সে সহানুভূতিশীল একজন ব্যক্তি, এরকম সেন্সে আমরা ব্যবহার করতে পারি কম্প্যাশনেট, কম্প্যাশনেট। তাহলে লাইনটা আমরা এইভাবে বলতে পারি, তার সহানুভূতিশীল স্বভাব, তো হিজ, সহানুভূতিশীল সেন্সে বললাম কম্প্যাশনেট, তাহলে সেটা লিখবো his compassionate His compassionate nature, স্বভাব, his compassionate nature সবাইকে নিরাপদ মনে করাতো, সবাইকে নিরাপদ মনে করাতো। তো এই সেন্সে মেড এভরিওয়ান এরকমভাবে বলতে পারি, সবাইকে মনে করাতো, তো মেড এভরিওয়ান নিরাপদ মনে করাতো, everyone feel safe, made everyone feel safe হলো। His compassionate nature made everyone feel safe. এখানে এই যে কম্প্যাশনেট নেচার, কম্প্যাশনেট হলো একটা অ্যাডজেক্টিভ, যে অ্যাডজেক্টিভটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বৈশিষ্ট্য বোঝাচ্ছে, তার যে সহানুভূতিশীল মানসিকতা সেইটা কিন্তু বোঝাচ্ছে। তো এরকম সেন্সে কম্প্যাশন শব্দটাকে তোমরা ব্যবহার করতে পারো। পরেরটা কি বলছে, তিনি একজন নীতিবান অফিসার, জীবনে কখনো ঘুষ নেননি। তার মানে সৎ ব্যক্তি, এই যে মানুষটা যে নীতিবান, এরকম সেন্সে ব্যবহার করতে পারো আপরাইট। ওকে, আপরাইট খুব স্ট্রং ক্যারেক্টার, যে কোনোদিন সহজে অন্যায়ের কাছে মাথা নত করে না, এরকম সেন্সের নীতিবান অর্থে আপরাইট শব্দটা ব্যবহার করতে পারো। তো তিনি একজন নীতিবান অফিসার, এখানে একটা কমা দেওয়া যেতে পারে অ্যাপোজিশন সেন্সে। তো তিনি সেন্সে আমরা এখানে হি লিখতে পারি, হি লিখলাম। তারপরে একজন নীতিবান officer, an upright officer, he an upright officer, জীবনে কখনো ঘুষ নেননি, জীবনে কখনো ঘুষ নেননি, নেভার কখনো নেননি, তাই জন্য নেভার, নেভার টুক, ঘুষ নেননি, never took a bribe, never took a bribe in his life, জীবনে, in his life, right? He an upright officer never took a bribe in his life. তাহলে এই যে আপরাইট শব্দটা ব্যবহার হয়েছে, এটা নীতিবান অর্থটাকে বোঝাচ্ছে। তো এখানে আমরা প্রধানত এটা এরকম ধরনের সেন্সে মোস্ট অফ the time ব্যবহার হতে দেখি, যেখানে বলতে পারবে লয়ের সাথে কানেক্টেড কোনো ব্যক্তি বা এরকম মানে জাজ বা এরকম, সেরকম ক্ষেত্রগুলোতে এই শব্দটা খুব বেশি ব্যবহার হয়। যেমন আমরা অনেকবার হয়তো শুনেওছো তোমরা যে আপরাইট জাজ এরকম বলা হচ্ছে, তো এরকম আর কি, খুব ইউজফুল শব্দ, তো নীতিবান অর্থে ব্যবহার করতে পারো। পরেরটা, খ্যাতি থাকা সত্ত্বেও তিনি বিনয়ী রয়ে গিয়েছিলেন। খ্যাতি থাকা সত্ত্বেও তিনি বিনয়ী রয়ে গিয়েছিলেন। এই যে দেখো, মানুষ যখন খুব খ্যাতির মধ্যে পড়ে যায় তখন খ্যাতির ফলে কি হচ্ছে, সে হয়তো অনেক বেশি মানে নিজেকে ভাবতে শুরু করে, নিজের ভালো দিকগুলোকে নিয়ে ভাবতে শুরু করে, তো সে আর অত বিনয়ী থাকে না তখন। সে অনেক সময় হয়তো একটু বেশি ওভার confident হয়ে গিয়ে মানুষের সঙ্গে বিহেভ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। এ কিন্তু সেরকম হয়নি। এই ব্যক্তিটা এরকম সিচুয়েশনে থাকা সত্ত্বেও, খ্যাতি সম্পন্ন মানে খ্যাতি প্রচুর পাওয়া সত্ত্বেও সে কিন্তু বিনয়ী রয়ে গেল। এরকম সেন্সে একটা খুব ভালো ওয়ার্ড এই ক্ষেত্রে যেটা ম্যাচ করতে পারে সেটা হলো আনঅ্যাজিউমিং। ওকে, আনঅ্যাজিউমিং, তো সেটা ব্যবহার করে লাইনটা তোমরা বলতে পারো আনঅ্যাজিউমিং।
খ্যাতি থাকা সত্ত্বেও তিনি বিনয়ী রয়ে গিয়েছিলেন। তাহলে লিখবো লাইনটা আমরা এরমভাবে, ডেসপাইট, সত্ত্বেও অর্থে আমরা ডেসপাইট ব্যবহার করতে পারি, ডেসপাইট his ফেম মানে তার খ্যাতি থাকা সত্ত্বেও এরম বলতে পারি, despite his fame, despite his fame তিনি বিনয়ী রয়ে গিয়েছিলেন। তো সিম্পল পাস্ট লাইনটা লিখবো আমরা, তো হি রিমেইন্ড, তিনি রয়ে গিয়েছিলেন, কি রয়ে গিয়েছিলেন? বিনয়ী মানে আনঅ্যাজিউমিং, হি রিমেইন্ড আনঅ্যাজিউমিং। খুব ভালো ইউজফুল শব্দ এটা। তো despite his fame he remained unassuming. তো এই যে কথাটা এখানে বলা হলো, এটার ব্যবহারটা আমরা এই সেন্সে করতে পারি যে কিনা বিনয়ী, খুব বিনয়ী মানসিকতার ব্যক্তি, এরকম বোঝানোর জন্য। তো ইউজ করো। নেক্সট ওয়ানটা দেখো কি আছে, যাই হোক না কেন সে দৌড় শেষ করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। যাই হোক না কেন সে দৌড় শেষ করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। তো এই যে লাইনটা বলা হয়েছে, এখানে আমরা যে শব্দটা বিশেষভাবে দেখতে পাচ্ছি, যেটা যে অ্যাডজেক্টিভটা ওর বৈশিষ্ট্য বোঝাচ্ছে সেটা হলো এই দৃঢ় প্রতিজ্ঞ। এই দৃঢ় প্রতিজ্ঞ মানসিকতা, একটু আগে আমরা দেখেছিলাম দৃঢ় সেন্সে আমি বলেছিলাম রেজিলিয়েন্ট ব্যবহার করতে, সেরকমভাবে দৃঢ় প্রতিজ্ঞ অর্থে ব্যবহার করতে পারো ডিটারমাইন্ড। ওকে, ডিটারমিন্ড। তাহলে লাইনটা আমরা এভাবে বলবো, যাই হোক না কেন, খুবই কমন ওয়ার্ড এটা, তো সেই সেন্সে যাই হোক না কেন এই অর্থে একটা বিশেষ phrase আমরা ব্যবহার করতে পারি, সেটা হলো no matter what, no matter what, no matter what. সে দৌড় শেষ করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। তো she was determined, she was determined, she was determined দৌড় শেষ করার ব্যাপারে, to finish the race. Okay, no matter what she was determined to finish the race. তো এই যে লাইনটা এখানে বলা হয়েছে, এখানে দেখতে পেলাম যে শব্দটা ডিটারমিন্ড, এইটা বোঝাচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ মানসিকতাকে। এই ডিটারমিন্ডের ব্যবহার করে দৈনন্দিন জীবনে অনেক লাইন আমরা বলতে পারি, অনেকেরই এরকম মানসিকতা আমরা লক্ষ্য করি। তো এই সেন্সটা। পরেরটা দেখো, একজন বিশ্বস্ত বন্ধু কখনো কঠিন সময়ে আপনাকে ছেড়ে যাবে না। এই যে বলা হলো বিশ্বস্ত, এই বিশ্বস্ত সেন্সে আমরা এখানে ফেথফুল বলতে পারি। আবার একটা খুবই কমন আরেকটা ওয়ার্ড আছে যেটা খুব ভালো সাউন্ড করে, সেটা হলো লয়াল। ওকে, লয়াল। তো সেটা ব্যবহার করে লাইনটা আমরা বলতে পারি, একজন বিশ্বস্ত বন্ধু, a loyal friend, a loyal friend, কখনো কঠিন সময়ে আপনাকে ছেড়ে যাবে না। তো কখনো যাবে না, কখনো না সেন্সে নেভার ব্যবহার করতে পারি। ফিউচারের কথা বলা হয়েছে তাই জন্য will, will never, কঠিন সময়ে ছেড়ে যাবে না, তো will never leave you in কঠিন সময়, তাহলে কি বলবো? টাফ সময়, টাইমস বলতে পারি, ইন টাফ টাইমস মানে কঠিন সময়গুলোতে কখনো ছেড়ে যাবে না, তোমার পাশে সবসময় থাকবে, এরকম সেন্সে লয়াল আমরা বলতে পারি। তো তুমি তাকে ট্রাস্ট করতে পারো, কোনো একটা দায়িত্ব দিয়েও বলতে পারো যে এই কাজটা তুমি করবে, আমি জানি আমার হয়ে তুমি করে দেবে, তো এরকম একটা সেন্সে লয়াল। পরেরটা, তার উদার দান অনেক শিশুদের সাহায্য করেছিল। তার উদার দান, এই যে উদার, উদার তার মানসিকতা, এরকম সেন্সে আমরা যে শব্দটা ব্যবহার করতে পারি সেটা হলো জেনারাস। ওকে, জেনারাস। তাহলে লাইনটা আমরা এইভাবে বলবো, তার উদার দান, তাহলে his generous, দান অর্থে কি বলবো? ডোনেশন বলতে পারি। His generous donation অনেক শিশুদের সাহায্য করেছিল, অনেক শিশুদের সাহায্য করেছিল। তো সাহায্য করেছিল, তাহলে হেল্প শব্দটার ব্যবহার করতে পারি, helped, helped many children, helped many children. তো his generous donation helped many children. তো এখানে যে শব্দটা পেলাম আমরা সেটা হলো জেনারাস। ওকে, পরেরটা দেখো, সাহসী সৈনিকটি অন্যদের জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছিল। সাহসী সৈনিকটি অন্যদের জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছিল। এই যে ব্যক্তিটি এখানে সাহসী, এ এমন সাহস শো করছে যে নিজের জীবনও যদি চলে যায় যাক, কিন্তু আমাকে কাজটা করতে হবে, এরকম একটা ব্যাপার। যখন এরকম খুব টাফ সিচুয়েশনের মধ্যে কেউ নিজের বিশাল সাহসটাকে শো করে, এরকম সেন্সে বিশেষ করে সৈনিকদের ক্ষেত্রে আমরা খুব কমনলি যে শব্দটা ব্যবহার করতে পারি সেটা হলো গ্যালেন্ট। ওকে, গ্যালেন্ট তোমরা শুনে থাকবে, গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড দেওয়া হয়, তো সেরকম ধরনের গ্যালেন্ট। সাহসী সৈনিকটি অন্যদের জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছিল। তখন লাইনটা এইভাবে বলো, দ্য সাহসী সৈনিক, টি the gallant soldier, the gallant soldier নিজের অন্যদের জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছিল, তার মানে রিস্ক নিয়েছিল। তো the gallant soldier risked his life, risk his life for অন্যদের জন্য আদার্স, হলো। The gallant soldier risked his life for others. তাহলে এখানে গ্যালান্ট শব্দটা ব্যবহার করতে পারি এরকম অর্থে, ইউজ করো। তো আজকে আমি এই কয়েকটা adjectives তোমাদেরকে বলে দিলাম যেগুলো চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। আমি এরকম ধরনের আরও কিছু শব্দ নিয়ে অবশ্যই চলে আসবো আগামী কোনো একদিনে। তো এই ধরনের ওয়ার্ডসগুলোকে ইউজ করে করে তোমরা লাইন্স বানাও। কোথাও কোনো কনফিউশন হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি মনে হয় ইনফরমেশন কিছু পেলে ভালো ছিল তাহলে একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসদের মধ্যে। আর এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।